নমস্কার, sharna10 সকল অঙ্গনওয়াড়ি কর্মীদের স্বাগত জানাই। আজ আমরা নতুন বছর একটা নতুন গুরুত্বপূর্ণ জিনিস নিয়ে এসেছি, যেটা প্রত্যেক ICDS সেন্টারকে বা যে অঙ্গনওয়াড়ি কর্মী আছে তাদেরকে এই কাজটা করতে হবে। নতুন বছরে আমাদের অনেক নতুন কাজ আছে, তার মধ্যে এই কাজটা খুবই গুরুত্বপূর্ণ। তাই চলো দেখে নিই নতুন কী কাজ আছে। বছরের শুরুতেই আমাদের যে বাচ্চারা আছে, যাদের 5 বছর পেরিয়ে গেছে, তারা কি হয়, প্রাইমারি স্কুলে ভর্তি হয়ে যায় বা অন্যান্য স্কুলে ভর্তি হয়ে যায়। তাহলে ICDS centre থেকে তাদের নামটা বাদ দিতে হবে। আমরা প্রত্যেক বছর এই কাজটা করি। তাই চলো এখন এই কাজটা পরিবর্তন হয়েছে কীভাবে, আগে অন্যভাবে বাদ দিতাম এবং অন্য এখন একটু পরিবর্তন হয়েছে আপডেট হওয়ার পরে। তাই চলো কীভাবে বাচ্চার নামটা এখান থেকে বাদ দেবো বা প্রেজেন্টের খাতায় তাদের নামটা চলে আসছে সে প্রেজেন্ট করার সময়, ডেলি টেকিং করার সময়, তাই নামটা কীভাবে বাদ দেবো তাই দেখে নিই। নামটা বাদ দেওয়ার সময় আমরা প্রথমেই চলে যাব যে বেনিফিশিয়ারি অপশানে। এই বেনিফিশিয়ারি অপশানে ক্লিক করব। বেনিফিশিয়ারি অপশানে ক্লিক করার পর আমাদের যেহেতু বাচ্চার 5 বছর বয়সের বেশি বাচ্চাদের করব, তাহলে তো 3 থেকে 6 বছরের বাচ্চাদের হবে। এই 3 থেকে 6 বছরের বাচ্চাতে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আমার দেখুন এখানে আছে এই যে প্রথমে একটা অঙ্কিতা বাউরি আছে, এই যে 5 বছর 11 মাস, মানে একে বাদ দিতে হবে। আগে এখানে 3 ডট ক্লিক করে আপডেট করতাম, এখন আপডেট অপশানটা নেই। তাই 3 ডটে ক্লিক না করে আমরা কী করব, 3 ডটে ক্লিক করবো না, এখন আমরা করবো এই মাঝের অপশানে ক্লিক করব। এই অঙ্কিতা বাউরির নামটির মাঝে ক্লিক করবো। এখানে ক্লিক করলাম, দেখুন নামটি ক্লিক করার পরে এখানে অপশান আমি এখানে কোনো এমনি অপশান খুঁজে পাবেন না। এখানে দেখুন লাস্টে দেখেন লেখা আছে এইখানে মাঝে চাইল্ড গোয়িং টু, এইখানে অপশানটিতে এখানে পাশে এই যে এডিট চিহ্ন দিয়েছে বা পেন্সিলের চিহ্ন দিয়ে আছে, এই পেন্সিলের চিহ্নতে আমরা চলে যাব। কারণ এই চাইল্ড গোয়িং টু মানে বাচ্চা কোথায় যাচ্ছে, এখানে চাইল্ড গোয়িং টুতে এখানে ক্লিক করবো, পেন্সিলের বক্সে ক্লিক করবো। ক্লিক করার পরে দুটো অপশান আসবে। এখন দেখুন অঙ্গনওয়াড়ি সেন্টার আছে, যেহেতু অঙ্গনওয়াড়ি সেন্টারে ব্লু কালারের করা আছে, এখানে আমাকে স্কুল করতে হবে, যেহেতু কারণ সে স্কুলে চলে যাচ্ছে। তাহলে আমি এখানে কী করবো, স্কুলে ক্লিক করবো। এখানে স্কুলে ক্লিক করলে দেখুন এটা ব্লু হয়ে গেলো, সাবমিট অপশান দিয়ে দিলাম। তারপরে আমি সাবমিট অপশানে ক্লিক করে দেবো। এখন বেনিফিশিয়ারি ডিটেলস আপডেট সাকসেসফুল, এখানে আপডেট আর বেনিফিশিয়ারি ডিটেলস আপডেট সাকসেসফুল হয়ে গেলো। আমি এখানে ডান করে নেবো। এখানে আমি প্রত্যেকটা আমি দেখে নেবো যে আমার কতগুলো আছে। এখানে অঙ্কিত বাড়ি একটা ছিল, এখানে 5 বছর একটা বৈশাখী আছে, এইটাও করে নেবো। এখানে ক্লিক করব, ক্লিক করার পর সেম আবার ওই এই যে চাইল্ড গোয়িং টু আছে, এখানে ক্লিক করব। ক্লিক করার পর এটাও স্কুল করে নেবো, দিয়ে সাবমিট করে দেবো। এটাও ডান হয়ে গেল, beneficiary details update successfully done. এভাবে আমি যতগুলো আমার 5 বছরে পেরিয়ে গেছে বা যারা স্কুলে ভর্তি হয়েছে, আমি সেগুলো সব আস্তে আস্তে করে নেবো। এখানে আরেকটা আছে, এখানে করব, এখানে গিয়ে আবার চাইল্ড গোয়িং টুতে অপশানে যাব, যাই এবার আবার স্কুলে। এভাবে আপনি আপনার যতগুলো আছে সেগুলো প্রত্যেকগুলো করে নেবেন, যতগুলো স্কুলে ভর্তি হয়ে যাবে, কারণ নাহলে আপনাদের তাদের নাম আপনার এই যে ডেলিটিং অপশানে চলে আসবে। তাই এইখান থেকে নাম বাদ দিয়ে দিলে আপনারা ডেলিটিং অপশানে দেখবেন আর নাম আসছে না। তাই যারা কাজগুলো এখনও করেননি তাই তারা করে নেন, আর যারা করেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনারা কীভাবে করলেন। তাই যারা এই চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর ভিডিওটা শেয়ার করে দিন যাতে অন্যান্য কর্মীরা জানতে পারে।